আর হাকিম ভাই কারো ব্যবসা কি নিয়ে হলে হইব, ব্যবসা একটা সিস্টেম আছে না গুরু।
হুম, বরেলেন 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 বরেলেন,
তা দেশে বুড়ি বেচা
কারণ এই মাছ পাঙ্কাশ দাম আর খাদ্য ছাড়বো।
মাছ কামতাছে মে,
এই দেখুন উইকেটটা দেখেন,
মিরা বেচা বড় তা।
লেটু দিতেছে লেটু দিতেছে।
অরিজিনাল উইকেট ভাই, দেখছেন অরিজিনাল উইকেট।
আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা।
ভাই যে এই পাঙ্কাশটা দেখেন, যাদের লাগবে তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না। এখানে করে মাছটা দেখেন,
হুম হুম,
এই যে এই যে কি আমি রাখি মাছ ধরো, এটা ভিডিও রাখি।
দেখেন লাল পাঙ্গাস ভাই, অরিজিনাল লাল পাঙ্গাস থাই জাতীয়। এটা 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 কারো লাগলে নিতে পারবেন।
এটা কি খোলসা?
হুম।
দর্শক, আপনারা দেখছিলেন ভিডিও স্ক্রিনে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এখানে কিছু পাঙ্গাস রয়েছে যারা হচ্ছে লাল জাতের পাঙ্গাস মাছ এবং অধিকাংশ মাছ হচ্ছে আপনার সাদা। পাঙ্গাস মাছ কালচার করতে হলে এই জাতীয় পাঙ্গাস মাছ কালচার করা সবচেয়ে বেটার। থাই জাতীয় পাঙ্গাস মাছ লম্বা হয় এবং ওজন বেশি হয়, অল্প দিনে আপনারা বাজারজাত করতে পারবেন। তো এই জাতীয় পাঙ্গাস মাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু তাই নয়, সকল প্রকার মাছের রেণু পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাছ সংক্রান্ত সকল তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো দেখে পছন্দ করে নিজ হাতে আপনারা ওয়েট করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জেলায় মাছগুলো ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হ্যাচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা যারা মাছের পোনা অর্ডার করতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাছের কোয়ালিটিটা দেখেন, সমস্ত মাছ হচ্ছে আপনার এক সাইজের, খুব সুন্দর এবং গর্জিয়াস। এই মাছগুলো হচ্ছে আপনার কেজিতে একশো পিস। মাছগুলো দাম দরের বিষয় এটা হচ্ছে আলোচনা সাপেক্ষ। আপনারা যদি কম করে মাছ নেন তাহলে রেটটা একটু বেশি পড়বে এবং কি বেশি করে যদি মাছ নেন তাহলে আমরা পাইকারি দামে আপনাদের কাছে হোলসেলস করতে পারবো। শুধু এই সাইজের মাছ নয়, আমাদের কাছে বিভিন্ন সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছ পেয়ে যাবেন। শুধু থাই পাঙ্গাস নয়, আমাদের কাছে অরিজিনাল মনোসেক্স এবং টাইগার তেলাপিয়াও পেয়ে যাবেন।